দেখো সার্কাস দেখাচ্ছে ঘরের মধ্যে, ও সার্কাস দেখাচ্ছে। দেবে না, একদম দেবে না। ও সবসময় ডুট্টু করে, ওকে একদম বল দেওয়া হবে না, ওকে একদম দেওয়া হবে না। ও অতিরিক্ত ডুট্টু হয়ে গেছে, এখন ওটা নেবেই। সারাদিন পাপোশ নিয়ে দৌড়াচ্ছে, লাফাতে লাফাতে যখন হাঁপিয়ে যাবে বসে পড়বে। ওমা, তোমার বলটা নিয়ে নিয়েছিল গো? তোমার বলটা কি নিয়ে নিয়েছিল? ঠিক করেছিল, দিলে কেন ওকে বলটা? একদম দেওয়া উচিত হয়নি, একদম দেওয়া উচিত হয়নি ওকে বলটা। ও সবসময় সবার পাছুর মধ্যে গিয়ে গুঁতো মারবে বল নিয়ে, সব সময় সবার পাছুর মধ্যে গিয়ে গুঁতো মারে বল নিয়ে। এত ব্যাট পোদো, কোনো সময় বসতে পারে না। ওই এক ছাতার বল চেবাতেই থাকে, চেবাতেই থাকে।
নে।
এবার আর নেবে না, না নিয়েছে।
দে।
বেশিক্ষণ মন টেকে না একটা জিনিসে ওর।
নে।
এই দিয়ে দে আমাকে বল, দে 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 দে। ভীমরুলের মতো মুখ করে আছে, বল নিয়ে ভীমরুলের মতো মুখ করে থাকে। ওর কাছেই যাবে, যে বলটা কেড়ে নিচ্ছে তার কাছেই যাবে। ওটা ওর খেলা, ওটার খেলা দেখো, ওটাই ওর খেলা। হুম, লাফ দিয়ে দিয়ে নেবে, এদের এই এক খেলা। এই যা বল নিয়ে চলে যা, যা আর লাফালাফি করিস না, যা।